নাইট ক্রিম ছাড়া স্কিন নাকি ফর্সা করা যায় শুনলাম, ব্যাপারটা কি সত্যি? হ্যাঁ, ব্যাপারটা সত্যি। আপনারা নাইট ক্রিম ছাড়া আপনাদের স্কিন ফর্সা করতে পারবেন আমাদের গোল্ড কম্বো দিয়ে। অনেক বেশি স্কিন ফর্সা করতে চাইলে অবশ্যই ফুল স্টেপ ফলো করবেন। সবার ফার্স্টেই এই গোল্ড কম্বে থাকবে একটা ফেস প্যাক। এই ফেস প্যাকটা দিয়ে আপনার স্কিনটা অনেক বেশি ব্রাইট হবে, যে কোনো কালো দাগ হালকা হবে, প্লাস স্কিনটা অনেক বেশি গ্লো করবে। এটা হচ্ছে এমন একটা ফেস প্যাক যেটার মধ্যে 24K gold extract দিয়ে ফেস প্যাকটা বানানো। তারপর হচ্ছে আপনারা এই ফেস প্যাকটা ইউজ করার পর আপনাদের আর পার্লারে গিয়ে আলাদা করে ফেসিয়াল করা লাগবে না। এটা ইউজ করার পর আপনার ফেসটা যেই পরিমাণে গ্লো করবে, আপনার মনে হবে নামি দামি কোনো ফেসিয়াল করেছেন। তীব্র এই গরমে আমরা কিন্তু অনেকেই নাইট ক্রিম ইউজ করতে পারছি না। কারণ কি, গরমে নাইট ক্রিম ইউজ করলে দেখা যায় অনেকের ফেসে নাইট ক্রিমটা স্যুট করছে না। তো সেক্ষেত্রে কি দিয়ে স্কিন কেয়ার করে ফর্সা, ব্রাইট, হেলদি একটা স্কিন পাবেন? অবশ্যই আমাদের গোল্ড কম্বো ইউজ করবেন। দেখেন, এটা যতবার আমি ফেসে ইউজ করছি, 15 মিনিট রেখে ফেসটা ক্লিন করে নিলাম। দেখেন ফেসটা কি পরিমাণে গ্লো করতেছে। জাস্ট আমার কাছে এই ফেস প্যাকটা এত ভালো লাগে। আপনাদের একটা মজার কথা শেয়ার করি, আমি কিন্তু ইদানিং কোনো প্রকার নাইট ক্রিম ফেসে ইউজ করি না, কারণ এই গরমে ফেসে নাইট ক্রিম ইউজ করা যে কি পরিমাণে প্যারা, নাইট ক্রিম ইউজ করলেই ফেস অনেক বেশি ঘামায়। তার জন্য আমি এই স্কিন কেয়ার রুটিনটা ফলো করতেছি। আমার মতো স্কিন পেতে চাইলে আপনারাও কিন্তু এই রুটিনটা ফলো করতে পারেন। এখন আমি আমাদের বিহাডো 24K gold snail soothing জেলটা ব্যবহার করতেছি। এইটা দিয়ে স্কিন হবে গ্লাস স্কিন, প্লাস স্কিনটা হবে টান টান, অনেক বেশি ইয়াং করবে। ভালো মানের একটা সুদিং জেল পারে আপনার স্কিনটাকে প্রাণবন্ত করে তুলতে এবং হচ্ছে স্কিনটাকে হেলদি রাখতে। তাই ভালো মানের একটা সুদিং জেল স্কিন কেয়ার রুটিনে রাখা মাস্ট। তারপরে আছে আমাদের 24K serum, যেটা দিয়ে আপনার স্কিনটা গ্লো করার পাশাপাশি আপনার স্কিনের বয়সের ছাপটা দূর করবে, গ্যারান্টি। স্কিনের থেকে যদি 10 বছর কমায় ফেলতে চান, মাস্ট বি এই সিরামটা ব্যবহার করবেন। তো আপনারা ফুল কম্বোটা নিয়ে নিতে পারেন, প্রাইস রেখেছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। স্কিনটা ভালো রাখতে, হেলদি রাখতে এই কম্বোটার কোনো জুড়ি নেই।